দেখুন আগামী সতেরোই ফেব্রুয়ারি থেকে সোম থেকে রবি প্রতিদিন রাত নটায়। সকলেই জানি নতুন ধারাবাহিকগুলোকে জায়গা করে দিতেই সরে যাচ্ছে পুরনো ধারাবাহিকগুলো। এর মধ্যে চ্যানেলগুলো তাদের জিআরপি বাড়াতে নতুন ধারাবাহিকের পাশাপাশি একের পর এক নিয়ে আসছে পুরনো জনপ্রিয় ধারাবাহিকগুলো, যেগুলো কিনা এক সময় তুমুল জনপ্রিয়তা পেয়েছিল। যেমন জলসা গত দশই ফেব্রুয়ারি থেকে সম্প্রচার শুরু করেছে তোমায় আমায় মিলে এবং সংসার সুখের হয় রমণীর গুণে। তবে এর আগে আরও অনেক ধারাবাহিকের পুনঃপ্রচার করা হয়েছিল, তার ফলস্বরূপ টিআরপি দুর্দান্ত দিয়েছিল। অন্যদিকে জি বাংলাও বেশ কয়েকটি পুরনো ধারাবাহিকের আবারও সম্প্রচার শুরু করেছিল। মিঠাই, কৃষ্ণকলি, বকুল কথা, সাত ভাই চম্পা সহ আরও অনেক। তবে এবার আবারও নতুন ধারাবাহিকের ভিড়ে সম্প্রচার শুরু হচ্ছে এক পুরনো জনপ্রিয় ধারাবাহিকের। ব্লুজ প্রোডাকশনের অন্যতম জনপ্রিয় ধারাবাহিক ছিল হৃদয়হরণ বিএ পাশ। ধারাবাহিকটি জি বাংলায় সম্প্রচার হয়েছিল। ধারাবাহিকে প্রধান ভূমিকায় দেখা গিয়েছিল অভিনেতা জয়ী দেবরয় এবং অভিনেত্রী রোশনি তন্নি ভট্টাচার্য। ধারাবাহিকটি আগামী সতেরোই ফেব্রুয়ারি থেকে রাত নটায় আবারও সম্প্রচার শুরু হবে, তবে জি বাংলায় নয়, জি বাংলা সিনেমায়। আপনারা কারা কারা হৃদয়হরণ বিএ পাশ ধারাবাহিকটি দেখেছিলেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।